আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, স্ক্রিনে যে ব্লুবার পেয়ারটা দেখতে পারতেছেন, এই পেয়ারটা আমরা নতুন কালেক্ট করছি। এদের লাইন কি ডিটেলস আপনাদের মধ্যখানে শেয়ার করবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। প্রতি বছরই কিন্তু কিছু না কিছু কবুতর আলহামদুলিল্লাহ কালেক্ট করা হয়, বিশেষ করে 2023-এর শেষের দিকে, 2024-এর শুরুর দিকে আলহামদুলিল্লাহ অনেক টাকার কবুতর অলরেডি কালেক্ট করে ফেলছি। যদি আমি 20,000 টাকার বা 30,000 টাকার কবুতর সেল করে থাকি, তাহলে কিন্তু আমি 70 থেকে 80,000 টাকার কবুতর অলরেডি কালেক্ট করে ফেলছি। সো সবাই দোয়া করবেন, পরবর্তীতে আপনাদের মধ্যখানে স্টেপ বাই স্টেপ আমি সেই পেয়ারগুলো দেখানোর চেষ্টা করব, তাদের লাইন কি, কী কালারের কবুতর কালেক্ট করছি, ডিটেলস আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো কন্টিনিউ আপনারা পেতে থাকবেন ইনশাল্লাহ। সো সর্বপ্রথম দেখতে পারতেছেন এটা হচ্ছে মাদি কবুতর। মাদি কবুতরটার লাইন হচ্ছে ভ্যানলোন। নিশ্চয়ই আপনারা এই লাইনটা জানেন, এই লাইন সম্পর্কে আপনারা অনেক আগে থেকেই আপনাদের কাছে খবর আছে। বিশেষ করে আপনারা যারা পুরাতন রয়েছেন অবশ্যই এই লাইন সম্পর্কে আপনাদের অবগত থাকার কথা। মাদিটা খুবই অ্যাক্টিভ, খুবই সুন্দর। বিশেষ করে নরটাও অনেক সুন্দর। নরের পিছনে রয়েছে 003, অর্থাৎ অলিম্পাইড 003, এটা হচ্ছে নর। আর বিশেষ করে আমি দুইটা কবুতর পেয়ার করছি এই কারণে যে দুইটা কবুতরের কিন্তু বাম সাইডের যে পালক, সে পালকের সাদা আপনার পালক রয়েছে, ডানায় সাদা পালক রয়েছে। সো এইভাবে আমি পেয়ার করে দিয়েছি। একই কালারের কবুতর একইভাবে মেলানোর চেষ্টা করছি। বিশেষ করে লাইনের মধ্যে ভিন্নতা থাকলেও কালারের মধ্যে একটা কম্বিনেশন রয়েছে, যার কারণে আমি পেয়ারটা করে দিছি। এখন আপনারা সবাই দোয়া করবেন যাতে করে এখান থেকে ভালো ব্রিড আমরা পাই। আলহামদুলিল্লাহ কালারটা খুবই চমৎকার, খুবই লাইট কালার, এবং যদি এখান থেকে বেবি আমরা পাই পরবর্তীতে, সে বেবিগুলো অবশ্যই নিজের জন্য তো নিজে কিছু রাখবই এবং আপনাদের জন্য সেগুলো পাঠাবো। আমি আমার লফটে কোন সময় কোন কবুতর কালেক্ট করছি, কোনগুলা সেল করছি, লফটের আপডেট ডিটেলস কিন্তু আমি আপনাদের মধ্যখানে শেয়ার করি। আর এই কবুতরগুলো আমি কালেক্ট করি এটা নিজের জন্য কিছু রাখার জন্য, আপনাদের কাছে এটা বিক্রি করার জন্য। আমার লফটে যে কবুতরগুলো আপনারা দেখেন সেই কবুতরের বেবি কিন্তু আমি আপনাদের কাছে দিয়ে থাকি। অনেকে আপনারা রয়েছেন, আমার যতগুলো কবুতর রয়েছে এই কবুতরের মধ্যে থেকে যেই পেয়ারা আপনাদের কাছে পছন্দ হয়, যেই পেয়ারটা আপনাদের কাছে ভালো লাগে, সেই পেয়ারের বেবি আপনারা আমাকে করে দিতে বলেন, সেইভাবেও কিন্তু আমি আপনাদের বেবি করে দিয়ে থাকি। অনেকে আপনার স্ক্রিনশট দেন হোয়াটসঅ্যাপ ইমোতে যে ভাইয়া এই পেয়ারের বেবি দরকার, আপনি আমাকে এই পেয়ারের বেবি দেন। আমি কিন্তু তাদের জন্য এগুলো রেডি করে থাকি। দেখেন, বিশেষ করে কিছু কিছু কবুতর রিসেন্টলি আমি কালেক্ট করছি যেগুলো অনেক দাম, রেস করা কবুতর কালেক্ট করছি অলরেডি। এই দুইটা কবুতর রেস করা নাই, আর কিছু কবুতর আমি কালেক্ট করছি রেস করা। আর আপনারা জানেন রেস করা, রেজাল্ট করা কবুতরের দাম কেমন হইতে পারে। এক একটা কবুতরই আপনার 20 থেকে 30 হাজার টাকা পিস। এর জন্য পরবর্তীতে রেস করা যেসব পেয়ার আমি করব, এইসব রেস করা কবুতরের বেবির দাম কিন্তু অন্যান্য বেবির তুলনায় বেশি হবে। বুঝতে পারছেন? আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। সব বিষয়গুলো আমি আপনাদের মধ্যখানে শেয়ার করি যাতে করে আপনারা প্রত্যেকটা বিষয় ক্লিয়ার থাকেন আমার বিষয়ে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আর পেয়ারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। নরের পিছনে রয়েছে অলিম্পাইড 003 আর মাদির পিছনে রয়েছে ভ্যানলন। সো কেমন হয়েছে পেয়ারটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।